আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ঈদ মোবারক। গতকালকে আমার একটা বন্ধু বলতেছে যে, বন্ধু, দেখতে দেখতে তো আর একটা কোরবানি চলে আসলো, তো বাংলাদেশে কালকে কোরবানি, আলহামদুলিল্লাহ। তো এখন আল্লাহ তাআলা আমাদেরকে কবে কবুল করবে যে আমরা বাংলাদেশে গিয়ে নিজ চোখে দেখতে পারবো কোরবানি? তো আরও বলতেছে যে আল্লাহ তাআলা যতটুকু তৌফিক দেয়, প্রতিটা বছর কোরবানির সময় যতটুকু সম্ভব হয় আমরা ফ্যামিলিকে দেই কোরবানি করার জন্য। তো আল্লাহ তাআলা যদি কবুল করতো তাহলে আমরাও যাইতাম। আমাদেরও তো ইচ্ছা হয় কোরবানি করতে, সামনে থাকতে। তো মানে ওরে যে একটা বুঝ দেবো, সেই বুঝটা ভিতরে ছিল না আমার। যার কথাটা শুনে খুবই খারাপ লাগছে। যে বললাম যে দেখ ভাই, আমরা হচ্ছে দিন শেষে প্রবাসী, আমরা শুধুমাত্র আমাদের ফ্যামিলির জন্য আজকে আমরা প্রবাসী। আমরা সব সময় চাই যে আমাদের ফ্যামিলি ভালো থাকুক, সুস্থ থাকুক, তারা হ্যাপি থাকুক। তো আলহামদুলিল্লাহ, তারা কোরবানি করবে আমাদেরই ভালোর জন্য। এই যে ত্যাগ, এই ত্যাগটা তো আমাদের জন্য, এটা তো অন্য কারোদের জন্য না। আমরা বাংলাদেশে থাকি না থাকি, যাই না যাই, সেটা কোনো সমস্যা না। যে দিন শেষে ফ্যামিলি ভালো আছে, এটাই অনেক কিছু। তারও বলতেছে যে অনেক ইচ্ছে হয় যে বাংলাদেশে গিয়ে ফ্যামিলির সাথে ঈদ করি, ফ্যামিলির সাথে সময় কাটাই, হাসি ঠাট্টা ফাইজলামি করি, অনেক কথা বলতেছে। পরে বললাম যে আজকে তুমি বিদেশ করো কত বছর? বলতেছে আজকে প্রায় 10 বছর। বললাম, দেখো, তুমি এই 10টা বছর কার জন্য করতেছো? ফ্যামিলির জন্য। আর তুমি যদি ফ্যামিলির জন্য না করো, তোমাকে কেউ কিচ্ছু বলবে না। আর তুমি যদি ফ্যামিলির জন্য করো, দিন শেষে ভালো থাকবে কে? তোমার ফ্যামিলি। বা দিন শেষে তোমার মানে নিজেকে শান্তিতে রাখতে পারবা, বা দিন শেষে তুমি নিজেকে একটা বুঝ দিতে পারবা যে না, আমার দ্বারা আমার ফ্যামিলি ভালো আছে। তো দেখেন, আমাদের প্রবাসীদের হয়তো অনেক ইচ্ছা হয় যে বাংলাদেশে ঈদ করি, বাংলাদেশে সবার সাথে হাসি ঠাট্টা ফাইজলামি করি, এগুলো অনেক ইচ্ছা হয়। কিন্তু আল্লাহ তাআলা হয়তো কবুল করে না যে আমরা দেশে যাই, এটাই। তো যাই হোক, দিন শেষে একটা কথাই বলবো সবাইকে, যে সবার জন্য দোয়া করবেন, প্রবাসীদের জন্য দোয়া করবেন। প্রতিটা মানুষের ইচ্ছা হয় যে বাংলাদেশে যাই, কিন্তু ইচ্ছে থাকতেও অনেক সময় দেখা যায় সামর্থ্য থাকে না। এটাই হচ্ছে বাস্তবতা প্রবাসীদের। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ।